আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকে ভিডিওতে যারা যুক্ত হয়েছেন এই ভিডিওতে বিভিন্ন দেশ থেকে ডিসেম্বর মাসের উনিশ তারিখ জানিয়ে দিব সকল আপডেট তথ্য অভিবাসীদের এই ভিডিওর মাধ্যমে। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত হতে হবে। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানিয়ে যাবেন। আমরা প্রতিদিনই ইনফরমেশন দিচ্ছি আপনাদেরকে, আপনাদের কাছেও যদি কোনো ইনফরমেশন থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, কারণ অভিবাসীদের এই প্রয়োজনীয় তথ্যগুলো জানতে চান সকল বাংলাদেশি। সর্বশেষ রিস্ক পিপল এক এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, ভূমধ্যসাগর থেকে উদ্ধারকৃত অভিবাসীদেরকে তারা নিরাপদে ইতালির বন্দরে হস্তান্তর করেছে। এনজিও সংস্থাটির জন্য আমাদের পক্ষ থেকে স্পেশালি একটি ধন্যবাদ। সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তায় তারা নিশ্চিত করেছে, ভূমধ্যসাগর লিবিয়া থেকে পালিয়ে আসা একটি নৌকা যখন বিপদে পড়েছিল তখন আমাদের কাছে তথ্য আসে, আমরা সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করি এবং তেষট্টি জন শরণার্থীকে উদ্ধার করি, যাদেরকে ইতালি কর্তৃপক্ষ যে বন্দর নির্ধারণ করে দিয়েছিল সেখানে নিরাপদে হস্তান্তর করেছে। উদ্ধার কাজ সম্পূর্ণ এবং নামিয়ে দেওয়া সকল প্রক্রিয়া শেষ হওয়ার পর আবারও ভূমধ্যসাগরে আমরা ফিরে আসব বিপদগ্রস্ত শরণার্থী উদ্ধার করার জন্য। এভাবেই মানবতার জন্য আমরা কাজ করে যাচ্ছি ভূমধ্যসাগরে। আপনারা জানেন, সাম্প্রতিক সময় ইউরোপীয় ইউনিয়ন সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে ভূমধ্যসাগরে এনজিও সংস্থাগুলোর কার্যক্রম কমানোর জন্য, সরাসরি নয়, বিভিন্ন কূটকৌশলের মাধ্যমে নতুন নিয়ম করে নতুনভাবে বাধা দিয়ে আটকিয়ে দিয়ে আরও নতুন নতুন সিদ্ধান্ত। দুই হাজার পঁচিশ সালে আমরা অপেক্ষা করছি নতুন আরও কি সিদ্ধান্ত নিয়ে আসে ইতালি এনজিও সংস্থাগুলোর জন্য, কারণ এরই মধ্যে ইউরোপীয় ইউনিয়নের সর্বোচ্চ আইন মন্ত্রীদের বৈঠকে এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে যে এনজিও সংস্থাগুলোর কার্যক্রম তারা ভূমধ্যসাগরে আরও কমাতে চায়। আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে তারা নতুন কি দিক নির্দেশনা নিয়ে আসে। এদিকে চলতি বছরে স্পেনে অভিবাসী রেকর্ড, যা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। ইউরোপের বাকি অঞ্চলগুলোতে শরণার্থী যতটা না প্রবেশ করেছে তার কয়েক শগুণ বেশি শরণার্থী প্রবেশ করেছে স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে। চলতি বছরে দু হাজার চব্বিশ সালের একটি কাঠের বা টিউব নৌকা করে ভিন্ন ভিন্ন স্থান দিয়ে সাতান্ন হাজার সাতশো আটত্রিশ জন শরণার্থী স্পেনে প্রবেশ করার তথ্য প্রকাশ করেছে সর্বশেষ স্পেনিশ সরকারি সূত্রগুলো থেকে। এখানে উল্লেখযোগ্য শরণার্থী প্রবেশের তথ্য উপকূলে পৌঁছানোর রেকর্ড অতিক্রম করেছে বলে নিশ্চিত করেছে, যেখানে দুই হাজার আঠারো সাল থেকে এই প্রতিবেদন প্রকাশ করা শুরু করে তারা, তার মধ্যে এবছরই সর্বোচ্চ, যেখানে সাতান্ন হাজার চারশো আটানব্বই জন। এছাড়া এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে এক হাজার সাতশো উনিশটি নৌকায় করে শরণার্থীরা তেতাল্লিশ হাজার সাতশো সাতত্রিশ জন সরাসরি ভূমিতে প্রবেশ করেছিল। ডিসেম্বরের প্রথম পনেরো দিনে, যেটি বিশ্বের অন্যতম বিপজ্জনক পথ অতিক্রম করে দুই হাজার তিনশো বারো জন শরণার্থী প্রবেশ করে স্পেনের বিভিন্ন দ্বীপে।
যেটা গত মাসে ছিল সাত হাজার তিনশো আটত্রিশ জন। যতক্ষণ পর্যন্ত এই পরিসংখ্যানটি প্রকাশিত হচ্ছিল তখন পর্যন্ত বলা হয়েছে এটা শুধু সাগর পথ পাড়ি দিয়ে। এছাড়া মরক্কোর উপকূল থেকে যেটি মেলিলা এবং সিউতা, যেটি মরক্কোর উপত্যকা বা যৌথভাবে এটি ব্যবহার করছে মরক্কো এবং স্পেন, ষাট হাজার দুশো ষোলো জন, যেটা দু হাজার আঠারো সালে ছিল চৌষট্টি হাজার দুশো আটানব্বই জন। মানে এবছর সেটি কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে, মাঝখানে আরও কম ছিল, যদিও দু হাজার আঠারো সালে চৌষট্টি হাজার দুশো আটানব্বই জন ছিল। দু হাজার আঠারো সাল থেকে আরেকটি পার্থক্য হলো সমুদ্র দ্বারা উপদ্বীপ ও ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে আগমনের বিশাল পরিসংখ্যান, যেটা চুয়ান্ন হাজার সাতশো তিন জনে পৌঁছায়। দু হাজার আঠারো সালে যে পরিসংখ্যান সেখানে তেতাল্লিশ হাজার সাতশো সাতত্রিশ জন। টোটাল গত বছরের তুলনায় বিভিন্ন রাস্তা ব্যবহার করে শরণার্থী প্রবেশের সংখ্যা চোদ্দ দশমিক পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, যা বাউন্ন হাজার পাঁচশো একানব্বই জন, যেটা ষাট হাজার দুশো ষোলো জন ছিল আগে। ক্যানারি দ্বীপপুঞ্জের বিপরীতে সমুদ্রের মাধ্যমে স্পেনে বাকি অংশগুলোতে প্রবেশের সংখ্যা দুই দশমিক দুই শতাংশ। মূল ভূখণ্ড ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে আগমন চোদ্দ হাজার দুইশো উনষাট, যেটা তেরো হাজার নশো বাউন্ন জন ছিল। বড় মাত্রায় সিউটা সিউটাতে অতিক্রম করেছে অতীতের সকল রেকর্ড এবং আরও বিভিন্ন স্থান দিয়েও শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে। একটা ব্যাপার স্পষ্ট হয়ে গেছে যে বর্তমানে অভিবাসীরা স্পেনকেই তাদের জন্য নিরাপদ একটি দেশ হিসেবে ভাবছে, আর যে কারণে এই বছর এই রেকর্ড সংখ্যক শরণার্থী বিভিন্ন উপত্যকা, বিভিন্ন দ্বীপ, বিভিন্ন রাস্তা ব্যবহার করে স্পেনে প্রবেশ করেছে। তার মধ্যে যুক্ত হয়েছে স্পেন সরকারের একটি ঘোষণা, এক লক্ষ অভিবাসীকে প্রতি বছর বৈধতা দেওয়া। নিঃসন্দেহে এই অভিবাসী প্রবেশ ঘোষণা দুটি শরণার্থীদের জন্য বড় একটি পাওয়া দুই হাজার চব্বিশ সালে। স্পেন সরকারের ঘোষণা অনুযায়ী তিন বছর পর্যন্ত এই সেবাটি তারা দেবে। সর্বশেষ এনজিও সংস্থাগুলোর তথ্য অনুযায়ী চলতি বছর ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে লিবিয়ার উপকূল থেকে ষোলোশো প্লাস শরণার্থীর মৃত্যু হয়েছে, যেটি হিউম্যানিটি ওয়ান তাদের এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে। একই সময় লিবিয়ান কোস্টগার্ড একুশ হাজার শরণার্থীকে আটক করেছে, যাদেরকে আটক করে নিয়ে যাওয়ার পর নির্যাতন, বিক্রি করে দেওয়া, তার বিনিময়ে মুক্তিপণ আদায় সহ আরও বহু ঘটনার অভিযোগ রয়েছে লিবিয়ান কোস্টগার্ডের বিরুদ্ধে এবং এটার সাথে যুক্ত মাফিয়া বা দালালদের বিরুদ্ধে। দীর্ঘদিন থেকে এই কার্যক্রম অব্যাহত রয়েছে লিবিয়াতে, আর যে নির্যাতনের শিকার হয়ে আমাদের বহু বাংলাদেশি বর্তমানে নিঃস্ব হয়ে গেছে, ঘরবাড়ি ছাড়া অনেকেই একেবারে পঙ্গু হয়ে গেছে। আরও বহু ঘটনা যা আপনারা কিছুদিন পর পর প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদলতে জানতে পারেন, যদিও প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় সকল তথ্য ইনফরমেশন আসে না, আংশিক কিছুটা আসে। এদিকে আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে যেটা টানটান, এটাও মরক্কো এবং স্পেনের একটি অঞ্চল। এই অঞ্চলটি ব্যবহার করে দুই দিন আগে একটি নৌকা গিয়েছিল স্পেনের দিকে, কিন্তু এখন পর্যন্ত এই নৌকাটির অবস্থান শনাক্ত করতে পারেনি তাদের পরিবার। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সাথে যোগাযোগ করে তারা এই নৌকার তথ্য চেয়েছে, যদিও অ্যালার্ম ফোন এখন পর্যন্ত বিস্তারিত কোনো ইনফরমেশন তাদেরকে দিতে পারেনি। আল্লাহই ভালো জানে যে তাদের ভাগ্যে কি ঘটেছে। এই ব্যক্তিকে তিন বছরের জেল দিয়েছিল ইউরোপীয় আদালত, যার বিরুদ্ধে শরণার্থী পাচার বা শরণার্থীদেরকে ইউরোপে নিয়ে আসার অভিযোগ আনা হয়েছিল। যদিও সর্বশেষ আদালত তাকে মুক্তি দিয়েছে। এর আগে তিন বছরের কারাদণ্ড দিয়েছিল, তার মানে আগে তার বিরুদ্ধে আনিত সকল অভিযোগ মিথ্যে প্রমাণিত হয়েছে। এদিকে ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করেছিল ওশান ভাইকিংস, যেটি পাঁচ দিন আগে। সেই শরণার্থীদেরকে অবশেষে তারা ইতালির বন্দরে নামাতে সক্ষম হয়েছে, একটি প্রতিবেদন প্রকাশ করেছে এই সংস্থাটি। এর আগে এই বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করার পর তারা ইতালি কর্তৃপক্ষের কাছে নামানোর জন্য একটি আশ্রয় আবেদন করেন। তারা এমন একটি বন্দর নির্ধারণ করে দিয়েছিল যে বন্দরে আসতে তাদের এই দীর্ঘ সময় অতিক্রম করতে হয়েছে। আপনারা জানেন যে বর্তমান কঠোর ডানপন্থী জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর এনজিও সংস্থাগুলোর কাজ ভূমধ্যসাগরে সীমিত করার জন্য একের পর এক নতুন নতুন সিদ্ধান্ত নিচ্ছে, যাতে করে তারা ভূমধ্যসাগর থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী উদ্ধার না করতে পারে এবং ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসা শরণার্থীর সংখ্যা কমে আসে। আর যে কারণেই মূলত কাছের বন্দর থাকলেও দূরের বন্দর নির্ধারণ করে দেয়, যাতে করে এনজিও সংস্থাটি সেখানে যেতে আবার ফিরে আসতে দীর্ঘ সময় অতিক্রম হয়। আর এই সময় ভূমধ্যসাগরে এনজিও সংস্থা সংকট তৈরি হয় আর শরণার্থীরা বিপদে পড়ে। এই বিপদে পড়ার খবর শুনে বাকি শরণার্থী নৌকাগুলো যাতে গেম দেওয়া বন্ধ করে দেয়। মূলত ইতালি সরকারের উদ্দেশ্য হলো এটা। আপনাদের কোনো মতামত থাকলে তাও কমেন্টস করে জানাতে পারেন।